আমরা পার্থিব জীবনের জন্য ভয় করি, কিন্তু আখেরাতের জীবনের জন্য যেটা আমাদের চিরকালের সম্পদ, এই জন্য আমরা কখনো ভয় করি না। এই ভয়টাই হচ্ছে আমাদের আসল ভয়। আমরা পৃথিবীতে এসেছি চিরস্থায়ী নয়, আমাদেরকে পৃথিবী ছেড়ে আবার চলে যেতে হবে। কখন যাব, কবে যাব এর কোনো গ্যারেন্টি নাই। আজকে আপনাদের সামনে আমি দাঁড়িয়ে খুতবা দিচ্ছি, কালকে মাদ্রাসায় আশা করছি আমি ক্লাস করব, হয়তো আমি ক্লাস করতে সুযোগ নাও পেতে পারি। এই গ্যারেন্টি কিন্তু আল্লাহ আমাকে দেয়নি। পৃথিবীতে কয়েকটা জিনিস আল্লাহ নিজের কন্ট্রোল রেখেছেন, তার মধ্যে একটা খুতবার বিষয়টা হচ্ছে ভয়। দুটো অক্ষরের শব্দ ভয়। ভয় বলতে আমরা কি বুঝি? সাপ, বাঘ, ভাল্লুক, হিংস্র প্রাণী দেখলে আমরা ভয় করি। ভয়টা কি? যে হয়তো আমাকে আক্রমণ করবে। মানুষ মানুষকে দেখো ভয় করে, যদি তার পারিবারিক বা কোনো একটা ঝামেলা থাকে, হয়তো আমাকে মেরে ফেলবে। আমরা মানুষ মানুষকে ভয় করি, বাঘ, সাপ, বিচ্ছু দেখে আমরা ভয় করি। এটা হচ্ছে পার্থিব জীবনের ভয়। দুনিয়াতে বসবাস করতে গেলে, চলাফেরা করতে গেলে সময়ে কিছু ভয় হয়, হওয়াটা স্বাভাবিক, এটা স্বাভাবিক ভয়। কিন্তু প্রকৃতি ভয় যেটা, সেই ভয়টা আমাদের মধ্যে শতকরা যদি আমরা ধরি তো 5%ও পাবো না। যে ভয়টা আপনার আমার মধ্যে হওয়া দরকার, সেই ভয়টা কিন্তু আমাদের মধ্যে নাই। আমরা পার্থিব জীবনের জন্য ভয় করি, কিন্তু আখেরাতের জীবনের জন্য যেটা আমাদের চিরকালের সম্পদ, এই জন্য আমরা কখনো ভয় করি না। এই ভয়টাই হচ্ছে আমাদের আসল ভয়। আমরা পৃথিবীতে এসেছি চিরস্থায়ী নয়, আমাদেরকে পৃথিবী ছেড়ে আবার চলে যেতে হবে। কখন যাব, কবে যাব এর কোনো গ্যারেন্টি নাই। আজকে আপনাদের সামনে আমি দাঁড়িয়ে খুতবা দিচ্ছি, কালকে মাদ্রাসায় আশা করছি আমি ক্লাস করব, হয়তো আমি ক্লাস করতে সুযোগ নাও পেতে পারি। এই গ্যারেন্টি কিন্তু আল্লাহ আমাকে দেয়নি। পৃথিবীতে কয়েকটা জিনিস আল্লাহ নিজের কন্ট্রোল রেখেছেন, তার মধ্যে একটা মওত। মানুষের মওত কোথায় হবে, কখন হবে, এটা কেউ জানে না আল্লাহ ছাড়া। তো এই মওতটা হচ্ছে আমাদের হঠাৎ জিনিস, এটাকে আমাদের স্মরণ রাখতে হবে। তো এটাকে কখন আমাদের স্মরণ হবে? যখন এই স্মরণটা তখনই হবে যখন আমার মধ্যে ভয় থাকবে। ভয়টা কিসে? আমি নামাজ পড়তে এসেছি, আমি রোজা রাখি, বিভিন্ন ভালো কাজ করি, কিন্তু একজন মুমিন হিসাবে, একজন মুসলিম হিসাবে আমার অন্তরে ভয় হবে। ভয়টা কি? যে আমি নামাজ পড়তে এসেছি, আল্লাহ আমার নামাজটা গ্রহণ করলো কিনা, আমি রোজা রেখেছি, আমার রোজাটা আল্লাহ গ্রহণ করলো কিনা, এই ভয় আপনার আমার অন্তরে জাগ্রত থাকবে, তবেই হবে ভয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটা আয়াত সম্পর্কে জিজ্ঞেস করছেন হযরত জাবের, যে হযরত আয়েশা, ইয়া উম্মুল মুমিনিন, এই আয়াতটার অর্থ কি? আল্লাযিনা ইউতাউনা মা আতাউ। তো আয়েশা বলছেন যে এই আয়াতটার ব্যাখ্যা হচ্ছে যারা জিনা করে, যারা চুরি করে, যারা শরাব পান করে, তাদের সম্পর্কে বলা হয়েছে। তো হযরত জাবের বলছেন, হে আবু বাকারের বেটি, তুমি যেটা ব্যাখ্যা নিচ্ছ এই ব্যাখ্যা নয়। ব্যাখ্যাটা কি? যারা নামাজ পড়ে, যারা রোজা রাখে, দান করে, করার পরে সে ভয় করে যে আমার এই ইবাদতগুলো কবুল হলো কিনা, আল্লাহ গ্রহণ করলো কিনা, এই ভয় তার অন্তরে জাগে। অনুরূপ আমাদেরও হওয়া উচিত যে আমরা যে কোনো ভালো কাজ করি কেন আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে, কোনো মানুষকে সন্তুষ্ট করতে হবে এটা কোনো দরকার নাই। যে ভালো কাজটা আপনি করবেন, যে মন্দ কাজ থেকে আপনি কাউকে বাধা দেবেন, সেটাই হবে আপনার আমার একটাই উদ্দেশ্য, যে আল্লাহকে সন্তুষ্ট করা। কিন্তু সেটা আমরা করি না। আমরা করি কি, আমাদের নফসের তাবেদারি, আমার মন যা চায়, আমার মনের খেয়ালে আমরা কাজ করে যাই। শরীয়ত কিন্তু এটা সম্মত নয়। তাই প্রথমে যে আয়াতটা আমি পড়েছি, আল্লাহ বলছেন আম্মা মান তাগা, যে ব্যক্তি তগা নাফরমানি করলো, অর্থাৎ কুফরি করলো, গুনার কাজ করলো, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এবং পার্থিব জীবনটাকে প্রাধান্য দিল, অর্থাৎ তার মন যা চাইলো সেটাই করলো, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, অবশ্যই এই ধরনের নফসের তাবেদারি ব্যক্তি যারা হবে তাদের জন্য জাহান্নাম অবধারিত, সে জাহান্নামে যাবে। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, যে ব্যক্তি খাফা মাকাম রাব্বিহি, ভয় করল, কি মাকাম রাব্বিহি, তার প্রভুর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে, এই ভয় যার অন্তরে হলো, আমল করছে তার অন্তরে ভয় হবে যে আমি এই যে আমলটা করলাম, চাই ভালোই করি আর মন্দই করি, কাল কিয়ামতের দিনে সমস্ত মাখলুকাতের সামনে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাকে হিসাব দিতে হবে। এই ভয়, এই ভীতি যার অন্তরে জায়গা হলো, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং তার নফসকে, তার আত্মাকে, তার মন যা চাইছে সেই কাজ করা থেকে বিরত রাখলো, কন্ট্রোল করে রাখলো। মন অনেক কিছু চায়, মন চাই কাউকে মার্ডার করব, মন চাই চুরি করব, মন চাই কাউকে গালি দেবো, মন চাই মিথ্যা কথা বলে কাউরে মাল আত্মসাৎ করে নেব, অনেক কিছু চাই। পরক্ষণে যদি সে ব্যক্তি মুমিন হয়, সে প্রকৃত যদি মুসলিম হয়, তার খৌফ এলাহি, আল্লাহ ভীরুতা তার অন্তরে কাজ করবে। যখন তার অন্তরে আল্লাহর ভয় আসবে, আমি যদি চুরি করতে যাই, মরার পরে এই চুরির কারণে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাকে হিসাব দিতে হবে। আমি যদি কারোর মাল আত্মসাৎ করি, কাল কিয়ামতের দিনে ওই মাল ঘাড়ে নিয়ে আমাকে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে। এই ভয় যখন তার অন্তরে জায়গা হয়ে যাবে, তার নফসকে যখন কন্ট্রোল করে নেবে, আল্লাহ বলছেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, অবশ্যই জান্নাত তার জন্য অবধারিত, সে জান্নাত পাবে। আমরা কিন্তু খৌফ এলাহির সাথে আমল করি না। আমরা অধিকাংশ মানুষ এরকম আছি যে আমার মন যা চায় সেই ধরনের আমি কাজ করি, আমার মন যা চাইছে আমি সেটাই করে যাই। বন্ধু জেনে রাখবেন, শক্তির গরমে অনেক কিছু করা যায় সাময়িক। শক্তির গরম আছে, বংশের গরম আছে, অনেক কিছু করে নিলেন অন্যায়ভাবে, এটা কিন্তু সাময়িক। যখন আপনি আমি মারা যাব, এই আমলগুলি হিসাবের জন্য আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে। সাহাবারা কেমন ছিলেন জানেন? কোন সাহাবিয়া, কোন সাহাবার যখন একটা অনিচ্ছাকৃতভাবে, ভুলবশত বা ইচ্ছাকৃতভাবে যে কোনো প্রকার যদি তাদের অন্যায় হয়ে যেত, তখনই তারা সেই অন্যায় থেকে ফিরে যেতেন, তওবা করতেন, ইস্তেগফার করতেন, আর সেই অন্যায় কাজটা দ্বিতীয়বার করতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একটা ব্যভিচারের কাজ হয়েছিল। একজন রমণী আবেদা মুমিনা, তার দ্বারাই শয়তানের কুচক্রে ব্যভিচার হয়ে যায়, পেটে সন্তান চলে এসেছে, অনুতপ্ত হয়েছে, ইমানি জাজবা তার বেড়েছে, এই কুকর্মের জন্য তার অন্তরে আল্লাহ ভীরুতা জন্মে গেছে, যার ফলে সে রসুলের দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ তাহিরনি, আপনি আমাকে পাক করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ফিরিয়ে নিলেন। পুনরায় রমণী বলছেন, ইয়া রাসূলুল্লাহ তাহিরনি, আপনি আমাকে পাক করলেন। তিনবার রমণী বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি এমন পাপ করেছো যে পাপের কারণে তোমাকে পাক করতে হবে? রমণী তার গুণের কথা, তার কুকর্মের কথা রসুলের সামনে বলে দিলেন, কিছু লুকায়িত রাখলেন না, সত্য ঘটনা উদযাপন করে দিলেন, বলে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা তুমি বাড়ি ফিরে যাও, যেই দিন তোমার পেটের সন্তান জন্মগ্রহণ করবে সেই দিন তুমি আমার দরবারে হাজির হবে।
আমরা ফায়সালা কি করতাম? বর্তমানে যদি আমরা এরকম কেউ স্বীকারোক্তি দেয় তো ওর উপরে যে হাত, অর্থাৎ তাকে ব্যত্যাঘাত করা, অথবা তাকে যদি সে বিবাহিত হয় তাকে কোমর থেকে পুঁতে পাথর ছুঁড়ে মারা। তো রাসূল বললেন, যাও তুমি বাড়ি ফিরে যাও, যেই দিন তোমার সন্তান জন্মগ্রহণ করবে সেই দিন এসো। রমণী বাড়ি ফিরে গেলেন। 10 মাস পর আবার পুনরায় এলো বাচ্চা কোলে নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই আমার কুকর্মের ফল, আপনি আমাকে পাক করে নিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বললেন, তুমি আবার বাড়ি ফিরে যাও, যেই দিন তোমার এই বাচ্চা এই দুনিয়ার গেজা ভাত রুটি খেতে শিখবে, খেতে পারবে, সেই দিন তুমি আমার দরবারে আসবে। আচ্ছা বলুন তো, মায়ের পেটে সন্তান কদিন থাকে? নিম্নে 6 মাস, ঊর্ধ্বে 10 মাস। তাহলে রমণী 10 মাস এদিকে সময় পেল। বাচ্চা দুধ পান করা কত? 2 বছর থেকে 2.5 বছর, তো 3 বছর মোটামুটি সময় পেল। তো রমণী জানতো যে আমার এই কুকর্মের কি শাস্তি এই পার্থিব জীবনে, আখেরাতে বড় শাস্তি আছে। সে জানতো যে আমি যে কাজ করেছি এর জন্য এই পৃথিবীতে থাকার আমার অধিকার নাই। আমি এমন একটা গুনার কাজ করেছি, এমন একটা কুকর্ম করেছি যে আমার মতো এই পাপী বান্দি এই পৃথিবীতে থাকার অধিকার নাই, অর্থাৎ আমাকে হত্যা করে পাথর ছুঁড়ে মেরে ফেলা, এটাই হচ্ছে আমার শাস্তি। জানা সত্ত্বেও সে রমণী আল্লাহ রসুলের দরবারে এসে সত্য কথা বলেন, তার অন্যায়টা স্বীকার করে নিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে 30 মাস ছেড়ে রাখলেন। তার পিছনে সিআইডি রাখা হয়নি, দারোগা থানা পুলিশ তাকে জেলে আবদ্ধ করা হয়নি। সে যদি চাইতো আমি এই দুনিয়ার শাস্তিটা নেব না, আমি অন্য কোনো জায়গায় যে বসবাস করব, সে পারত। কিন্তু এই দুনিয়ার সামান্য শাস্তিটা মানে সে যদি মাথা পেতে নিয়ে নেয়, আখিরাতের বড় শাস্তি থেকে সে বেঁচে যাবে, অর্থাৎ জাহান্নাম থেকে সে বেঁচে যাবে। আর আল্লাহর সামনে দাঁড়িয়ে যে তাকে হিসাব দিতে হবে এই কুকর্মের, সে হিসাবটা তার আর তাকে লাগবে না। সে সম্পর্কে আল্লাহ তাকে তার মুআখাযা করবে না, আল্লাহ তাকে আর জিজ্ঞেস করবে না, যেহেতু সে দুনিয়াতে শাস্তি ভোগ করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, যাও রমণীকে নিয়ে গিয়ে কোমর থেকে পুঁতে দিয়ে তাকে পাথর ছুঁড়ে ছুঁড়ে মেরে ফেলো। সাহাবারা তাই করলেন। ওই সাহাবাদের মধ্যে একজন সাহাবা পাথর মারলেন, তার গায়ে লেগে তার শরীরের রক্ত ওই সাহাবার গায়ে ছুটে গেছে। সে রক্ত যখন ছুটে তার গায়ে পড়লো, ওই সাহাবী তাকে লানত দিতে লাগলো, অভিশাপ দিতে লাগলো, গালি দিতে লাগলো যে তার অপবিত্র নাপাক রক্ত আমার শরীরে লেগে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লানত শুনে জিজ্ঞেস করছেন, হে আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কে এই রমণীকে লানত করছো গো? সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি। কেন? বলে তার নাপাক রক্ত আমার শরীরে লেগে গেছে, তাই আমি তাকে লানত করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খবরদার, এই রমণীকে তুমি লানত করো না।
এই তার অন্যায়ের কারণে সে আল্লাহর কাছে এত তওবা করেছে, এত ইস্তেগফার করেছে, আর আল্লাহর নিকটে তার এই তওবা, তার এই ইস্তেগফার এত গ্রহণ হয়েছে, যদি তার এই ইস্তেগফারটা, তার এই তওবাটা এই দুই পাহাড়ের মাঝে তোমরা যতজন বসবাস করছো প্রত্যেককে যদি ভাগ করে দেওয়া হয় তো প্রত্যেকের জন্য যথেষ্ট হয়ে যাবে। অতএব সে একজন জান্নাতি রমণী, তাকে তুমি গালি দিও না। এটা হচ্ছে খৌফে ইলাহি, এটা হচ্ছে আল্লাহ ভীরুতা, আল্লাহর ভয়। আপনার আমার দ্বারাই অন্যায় হতে পারে, একজন মুমিন সে চুরি করতে পারে, একজন মুমিন সে জেনা করতে পারে, কিন্তু মুমিনের সিফাত হচ্ছে সে যখনই তার দ্বারাই কুকর্ম হবে বা অন্যায় কাজ হবে তখন সে তুব ইলাল্লাহে তাওবাতুন নাসুহা, সে আল্লাহর দিকে তওবায়ে নাসুহাত করে সে ফিরে আসবে, সেই অন্যায় সে করবে না। যদি আমরা এই ধরনের আমরা আমল করতে পারি তাহলে আমাদের জন্য সেই সুখময় জায়গা হবে। আর একটা জিনিস আপনাদের, যেটা আমাদের মধ্যে সচরাচর অভ্যাস, যেটা সবচাইতে মারাত্মক, একজন মুমিন চুরি করতে পারে, একজন মুমিন জেনা করতে পারে, কিন্তু একজন মুমিন কখনো মিথ্যা বলে না। একজন মুমিনের গুণ হচ্ছে সে কখনো মিথ্যা বলবে না, মিথ্যা বলে কাউকে কখনো ফাঁসাবে না, মিথ্যা বলে কাউরের মাল আত্মসাৎ করবে না, মিথ্যা বলে অন্যের হককে নষ্ট করবে না। এটা হচ্ছে মুমিনের গুণ, এটা হচ্ছে মুসলমানের গুণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাবিরা গুনাহ আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে অংশীদার করা, মা বাপের নাফরমানি করা, আর মিথ্যা কথা বলা, তার মধ্যে একটা। মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া, এটা হচ্ছে মুমিনের সিফাত নয়। এটা কার সিফাত? যারা মুনাফিক, যারা ইসলাম বাহ্যিক দৃষ্টিতে সে মুসলমান দাবি করে, কিন্তু আভ্যন্তরীণ তার ভিতর হচ্ছে কাফের, সে মুসলমান নয়। এটা তো মুনাফিকের আলামত। এ যা হাদেসা কাযেবা, একজন মুনাফিকের বৈশিষ্ট্য হচ্ছে যখন সে কারোর সাথে কথা বলবে সে মিথ্যা বলবে। ওয়াইজা ওয়াদা খালাফা, যখন কারোর সঙ্গে ওয়াদা করবে সে ওয়াদা ভঙ্গ করবে। এটা হচ্ছে মুনাফিকের বৈশিষ্ট্য, মুমিনের বৈশিষ্ট্য নয়। তো আমরা কিন্তু এই জিনিসটাকে আমরা আঁকড়ে ধরে রেখেছি, আমরা ভেবেচিন্তে মিথ্যা বলি না। হ্যাঁ, একটা জায়গায় মিথ্যা আপনি বলতে পারেন, যেমন মিথ্যা বলা কাবিরা গুনাহ, বিপরীত মিথ্যা বলা একটা বড় নেকি। সেটা কেমন হবে? দুই বন্ধুর বা দুইজন ব্যক্তির ধরেন কোনো পারিবারিক কোনো জিনিস নিয়ে ঝামেলা হয়েছে, হতেই পারে, বসবাস করতে গেলে হতে পারে। আপনি তৃতীয় পক্ষ একজন, তাদের ঝামেলাটাকে মিটার জন্যে যদি তাদের এই ঝামেলাটা গন্ডগোলটা না মিটা হয় তো দেখা যেতে পারে এই ঝামেলাটা গন্ডগোলটা একটা বড় ধরনের ঝামেলা আকৃতি হতে পারে। তো তৃতীয় পক্ষ হিসাবে আপনি চেষ্টা করলেন তাদের ইসলাহ করার জন্য। তো দুই ব্যক্তির সঙ্গে আপনি আলাদা আলাদাভাবে কথা বলতে লাগলেন।
এমন এমন কথা বললেন যেগুলো একবার মিথ্যা, আপনি কল্পনা করেন, কিন্তু তাকে সান্ত্বনা দেওয়ার জন্য, তাকে বোঝার জন্য কিছু মিথ্যা সত্য যোগ করে তোকে সান্ত্বনা দিলেন। আর একজনের কাছে গিয়ে তার মতো তাকে বলে সান্ত্বনা দিলেন। দুজনের মত হয়ে গেল, ঠিক আছে তাই তো, চলো আমরা ঝামেলাটাকে মিটিয়ে নেব। তো আপনার এই মিথ্যার সাহায্যে দুইজন ব্যক্তির বা দুই বন্ধুর ঝামেলা মিটে গেল। তো এই ঝামেলাটা মিটিয়ে দিলেন, এই জন্য আপনি একটা বড় নেকির অধিকারী হলেন। শয়তান কোন আমলে হাসে জানেন? শয়তান তো মানুষের পিছিয়ে লেগে আছে, বিভিন্ন জনকে বিভিন্ন আমল করায় খারাপ। তো সবচাইতে শয়তানের পান্নাদের শয়তান বেশি ভালো পছন্দ করে যে দুই ব্যক্তির মধ্যে বা স্বামী স্ত্রীর মধ্যে যদি গন্ডগোল বাঁধিয়ে দেয়, তো তাকে খুব বাহবা দেয় যে তুই একটা কাজ করে এসেছিস, এই ঝামেলার কারণে, একটা অন্যায়ের কারণে শত শত অন্যায় হতে পারে। তো আমরা চেষ্টা করব যে আমাদের আমলটা যেন ভালো হয়। তো আমি দ্বিতীয় যে আয়াতটা পাঠ করেছি, এই আয়াতটা মনে করে আমি আমার খুতবা শেষ করব। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদার ব্যক্তিরা, যারা তোমরা আমার প্রতি ঈমান নিয়ে এসেছো, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, এবং যখনই তোমরা কোনো কথা বলবে সত্য বলো, মিথ্যার আশ্রয় নিও না, মিথ্যা বলার চেষ্টা করো না। তাহলে কি হবে তোমাদের ফলাফল? ইয়াগফির লাকুম যুনুবাকুম, না ইসলিহ লাকুম আমালাকুম, তো আল্লাহ তোমাদের আমলকে গ্রহণ করবে, কবুল করবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের যে গুনাহ, সে গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেবেন। ওয়া মান ইউতিইল্লাহ ফাকাদ ফাযা ফাওজান আযীমা, আর যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য হবে সে বড় ধরনের কামিয়াবি হয়ে গেল। তো আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্যের মধ্যে এটা একটা, যে খৌফে ইলাহির সঙ্গে আমল করে যাওয়া, ভালো আমল করা, আর আল্লাহ পছন্দ করেন না মিথ্যা বলা, রাসূলও পছন্দ করেন না মিথ্যা বলা। তো আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইতাআত করতে গেলে আপনাকে আমাকে মিথ্যা ছাড়তে হবে। পরিশেষে আল্লাহর কাছে এটাই দোয়া করি, হে আল্লাহ, আমরা যারা তোমার বান্দা, যারা আমরা ভুল পথে আছি, মিথ্যার সঙ্গে জড়িয়ে আছি, আমাদের মধ্যে যাদের মধ্যে খৌফ এলাহি নাই, আল্লাহ ভীরুতা জন্মাচ্ছে না, আল্লাহ তাদের তুমি অন্তরে।